আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আজকে আমরা শত হাদিসের মুক্তমালা বই থেকে 3 এবং 4 নাম্বার হাদিস ইমান সংক্রান্ত দুইটি হাদিস শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম হাদিস অর্থাৎ 3 নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الحياء شعبة من الإيمان। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা ইমানের একটি অঙ্গ। বুখারী হাদিস নাম্বার 9। আমরা মূল অংশটুকু শিখব। আল হায়াউ, ইয়াতে এক আলিফ টান, আল হায়া জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়ব। আল হায়াউ মানে লজ্জাশীলতা, শুবাতুম, এখানে দেখেন এই যে তানভিনের পরে মিম এসেছে, তাহলে ঈদগম উইদ গুন্নাহ, শুবাতুম শুবাতুম ধরে রাখবো। মিনাল ইমান, ইতে এক আলিফ টান, জেরের বাম পাশে যে জজমলাইয়া, আর মা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়ব। ইমান ইমান। আল হায়াউ শুবাতুম মিনাল ইমান। আমি আবার বলে দিচ্ছি, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, অর্থাৎ লজ্জাশীলতা ইমানের একটি অঙ্গ। 4 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধাঙ্গ। মুসলিম শরীফ হাদিস নাম্বার 223। আত-তুহুরু, এখানে খেয়াল করি মূল অংশটা, আত-তুহুরু ত মোটা, আত-তুহুরু হুতে একালিফ মাদ হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, একালিফ টেনে পড়ব। আত-তুহুরু শাত, ততে কলকলা, শাত, শাতরুল ঈমান, ইতে একালিফ টান, মাতে একালিফ টান, ঈমান। আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পবিত্রতা ইমানের অর্ধাঙ্গ। তাহলে আজকে আমরা ইমান সংক্রান্ত দুটি হাদিস শিখলাম। 3 নাম্বার হাদিস, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, অর্থাৎ লজ্জাশীলতা ইমানের একটি অঙ্গ। 4 নাম্বার হাদিস, আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পবিত্রতা ইমানের অর্ধাঙ্গ।